মা গো তোমার জীবনী শুনলে ঝরে আসে গণের দুই চোখের পানি। মা গো তোমার জীবনী শুনলে ঝরে আসে গণের দুই চোখের পানি। আমি তো ভুলতে পারিনি তোমার কাহিনী।
এ জগৎ তরাবে বলে হাদিসে শুনি মাগো, এ জগৎ তরাবে বলে হাদিসে শুনি।
এ জগৎ এবানা এ জগৎ তরাবে বলে সরল সরল ভাবে কবে আর clear one two three four six seven eight nine zero. চলো। মা গো তোমার জীবনী শুনলে ঝরে আসে গণের দুই চোখের পানি। মা গো তোমার জীবনী শুনলে ঝরে আসে গণের দুই চোখের পানি। আমি তো ভুলতে পারিনি, আমি তো ভুলতে পারিনি তোমার কাহিনী।
এ জগৎ তরাবে বলে হাদিসে শুনি, হাসরে তরাবে বলে হাদিসে শুনি।
আমি বাউল চান মিয়া দেশ বিদেশে ঘুরে বেড়াই পালা গান গাইয়া। আমি আল্লাহ রাসুলের নাম নিয়া, আল্লাহ রাসুলের নাম লইয়া বলবো জীবনী।
হাসরে তরাবে বলে হাদিসে শুনি, হাসরে তরাবে বলে হাদিসে শুনি।
হযরত মা ফাতেমাতু জান্নাত শৈশবকালের অধ্যায় বিভিন্ন ঘটনা উল্লেখ করেছে। এই খাতুনে জান্নাত মা ফাতেমার শৈশবকালের যে অধ্যায়ে বিভিন্ন ঘটনা কথার মধ্যে মাতা পিতার ভক্তি সেবা শুশ্রূষার কথা আলোচনা হলেও পাঠক পাঠিকাদের সামনে নবীন নন্দিনী মা ফাতেমাতু জান্নাতের বোনদের বিবাহ হয়ে যাওয়ার পর পিতামাতার সংসারে একমাত্রই মা ফাতেমাই ছিলেন স্নেহের মমতার অধিকারী।
পিতা রাসূল আল্লাহ মা ফাতেমার বিয়ের জন্য ভাবে একলা, কেননা হযরত খাদিজা বিভিন্ন রোগ সঙ্গে গেছে ঘরে বসিয়া, অতিশয় দুর্বল হইয়া অতিশয় দুর্বল হইছিল খাদিজা বিবি।
এ জগৎ তরাবে বলে হাদিসে শুনি, হাসরে তরাবে বলে হাদিসে শুনি।
একদিকে বার্ধক্য, অন্যদিকে বিভিন্ন ধরনের রোগ, যার কারণে আস্তে আস্তে শরীর দুর্বল পথে ধাবিত হচ্ছে মা খাদিজার। হযরত খাদিজাতুল কুবরা রোগ আক্রান্ত হয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেবা যত্ন করতে আর পারছেন না। এই সেবা যত্ন করতে পারছেন না বলে সর্বদা দুঃখ করতেন খাদিজা যে আমি আমার বিশ্ব নবীর সেবা করতে পারছি না, এবং প্রায় কান্নায় ভেজা কণ্ঠে আল্লাহর দরবারে দুহাত তুলে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, আমি জীবনের শেষ প্রান্তে এসে উপস্থিত হয়েছি, আমার জীবনের জন্য কোনো মায়া নেই। আমার আফসোস বিষয় হলো জীবনের শেষ মুহূর্তে পেয়ারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরণ সেবা সুযোগ হইতে বঞ্চিত হলাম। হয়তো আমার মতন হতভাগী দুঃখিনী নারী এই পৃথিবীর মধ্যে খুঁজে পাওয়া যাবে না। বিবি খাদিজা এগুলা বলতেছে। তখন ফাতেমা শৈশবকাল। বিবি খাদিজার এই আবেগ জড়ানো কান্না ভেজা কণ্ঠে কথাগুলো শুনে কিশোরী ফাতেমাতুজ জান্নাত মায়ের সেই হৃদয়ের চাপা দুঃখ যাতনা সবই অনুধাবন করতে পারছিলেন। তাই কিশোরী কন্যা মা ফাতেমা মায়ের চোখের তপ্ত অশ্রু নিজ হাতে মুছে দিয়ে মাকে জড়াইয়া মায়া মমতায় ভরা কণ্ঠে বলেছিলেন, আম্মা জান, আপনার স্থানে আমি ফাতেমা সর্বদা আব্বা জানের খেদমত পরিচর্যা করব। আমার জীবন থাকতে আব্বাজানের খেদমতের সামান্যতম ত্রুটি আমি করব না, বিধায় আপনি কোনো চিন্তা করবেন না। ওরে করুণ কাহিনী কি বলিব মা গো তোমার তোমার জীবনী, হারে পাপি মুখে বলতে কি পারি, পাপি মুখে বলতে কি পারি ওগো জননী।
এ জগৎ তরাবে বলে হাদিসে শুনি, হাসরে তরাবে বলে হাদিসে শুনি।
মৃত্যুপথ যাত্রী খাদিজা মেয়ের কথা এবার শুনিয়া মেয়ের মুখের এইসব কথা শুনল, আনন্দে খাদিজার বুক ভরিল। আনন্দিত হওয়ার কথা মা ফাতেমার নবীর ব্যথা, মুখ থেকে যে সকল কথা সান্ত্বনামূলক বের হইল ও গো জননী।
এ জগৎ তরাবে বলে হাদিসে শুনি, হাসরে তরাবে বলে হাদিসে শুনি।
তাই মৃত্যুপথযাত্রী খাদিজা মা ফাতেমার মুখে যখন এই কথাগুলি শুনলেন তখন আনন্দিত হলেন। আর আনন্দিত হওয়ার কথাও যেহেতু কিশোরী বয়সে তার মুখ থেকে যে সকল সান্ত্বনামূলক কথা বের হয়ে আসলো তা সাধারণ এ বয়সের ছেলে মেয়েদের মুখ হতে বের হয় না। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কেবল খুশি হলেন না, বরং তাকে কাছে ডেকে বুকে টেনে স্বহস্তে তার পিঠে ও মাথায় হাত বুলিয়ে তার জন্য প্রাণ ভরে দোয়া করলেন মা খাদিজা। হে আল্লাহ, কি দোয়া করলেন? হে আল্লাহ, তুমি আমার মেয়ে ফাতেমাকে তোমার প্রিয় আবেদ বান্দি বানিয়ে দাও, তাকে জগতের বুকে মহামর্যাদাপূর্ণ মাতৃ আসনে আধিষ্ঠিত করো। দোয়া করার পর মেয়েকে আবার কাছে ডেকে মাথায় হাত বুলাইয়া মৃত্যুযাত্রী মা খাদিজা বললেন, হে ফাতেমা, তুমি আমার প্রাণের মা, মনে রাখবে এই পৃথিবীতে আমি চলে যাবার পর কোনো দুঃখ করবা না, আমার বরং আমার ক্ষমার জন্য সর্বদাই দোয়া করবে। তবে তোমার কাছে আমার বিশেষ আপত্তি হলো, আমার মৃত্যুর পরে তোমার আব্বাজানের খেদমত সেবা যত্নের ভার তুমি গ্রহণ করবে মা। খাদিজা বিবি ফাতেমাকে এইসব বলতেছে, মায়ের মতন সেবা যত্ন করে তুমি ফাতেমা নবীর কন্যা, কিন্তু নবীর কন্যা হলে কি হবে, কিন্তু তুমি নবীজির মায়ের মতন হয়ে সন্তান সেই সেবা করবে, আপ্রাণ চেষ্টা করবে। মনে রেখো, তোমার আব্বা খেদমত ও সেবা যত্ন করলে এহকাল পরকালে তোমার কল্যাণ হবে। আমি রহমান রাহিম আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যেন তোমাকে তোমার পিতার খেদমত করার সুযোগ করে দেন এবং তার খেদমতের বিনিময়ে আল্লাহ যেন তোমার সমস্ত মানব জাতির সেই জননীর, মানব জাতির জননীর আসন দান করে তোমাকে।
মাগো ফাতেমা, তোমারই সুনাম জগৎ জুড়ে হয়ে গেল, হবে না বদনাম। মাগো তোমারই সুনাম জগতের ভিতরে থাকবে, হবে না বদনাম। মানুষ করিও মা ফাতেমার কাম, করিও ফাতেমার কাম, মানুষ যখনই
এ জগৎ তরাবে বলে হাদিসে শুনি, হাসরে তরাবে বলে হাদিসে শুনি।
তোমার সুনাম আছে অনেক খ্যাতি, যেন এই পৃথিবীর বুকে চির এক সাথী। তুমি নবীর দুলালি, ইমাম হাসানের মা জননী, তোমার স্বামী হযরত আলী। এবার নারী কুলের শিরোমণি, ওগো মা ফাতেমা, তুমি জগতের ভিতরে তুমি নারীর শিরোমণি।
মনি এ জগৎ তরাবে বলে হাদিসে শুনি, এ জগৎ তরাবে বলে হাদিসে শুনি।
মাগো তোমার সুনাম সুখ্যাতি এই পৃথিবীর বুকে চিরদিন অক্ষয় হয়ে থাকবে। মায়ে দোয়া করতেছে কে? খাদিজাতুল কোবরা ফাতেমাকে মৃত্যুর আগে দোয়া করলো। নবী দুলালী মা ফাতেমার জননী, মৃত্যুর পথযাত্রী নারীকুলের শিরোমণি হযরতে খাদিজার হৃদয়ে একান্ত প্রার্থনা ও আশীর্বাদ বিশ্বপ্রভু আল্লাহর দরবারে কবুল করলেন।